সকাল সকাল ঝটপট একটা হেলদি আর মজাদার কিছু খেতে চান? তাহলে দেরি কেন? দই, সুজি আর কয়েকটা সবজির মিশ্রণে বানিয়ে ফেলুন এই রেসিপিটি, যা শুধু সুস্বাদু নয়, ওজন কমাতেও দারুণ সাহায্য করে। আর মজার ব্যাপার, এটা বানাতে লাগবে না ডিম বা বেকিং সোডা, শুধু এক চিমটি ইনো। নমস্কার বন্ধুরা, আমি সীমা, Simar Khabar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো একেবারে সামান্য অয়েলে হেলদি একটা সুজির রেসিপি, যেটা শুধু সুস্বাদু নয়, ওজন কমাতেও খুবই কার্যকর। সুজির পুষ্টিগুণ আর দইয়ের হজম সহায়ক উপকারিতা এই রেসিপিটিকে করে তোলে পারফেক্ট ব্রেকফাস্ট বা সন্ধ্যার টিফিন হিসাবে। চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। এই সুজির রেসিপি করার জন্য যা যা উপকরণ লাগছে সেগুলি হলো এক বাটি সুজি, ওই বাটিরই হাফ বাটি টক দই, জল, পরিমাণ মতো নুন, কয়েকটা ভেজিটেবিল যেমন গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, সর্ষে, সাদা তেল, কারি পাতা আর সামান্য চিনি, ওয়ান টিস্পুন ভাজা মশলা। এই ভাজা মশলাটা জিরে, মৌরি, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে তৈরি করেছি। সবার প্রথমে আমি একটা পাত্রে এক বাটি সুজি নিচ্ছি আর ওই বাটিরই হাফ বাটি টক দই নিয়ে নিচ্ছি। এবার দুটোকে মিশিয়ে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে। ভালো করে মিশিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে চিকেন স্যুপের রেসিপি দেখতে চাও তাহলে উপরে থাকা আই বাটনে ক্লিক করে দেখে নাও। ব্যাটারটা যতক্ষণ রেস্টে আছে আমি অন্য কাজগুলো করে নিচ্ছি। এখানে যা যা ভেজিটেবল লাগছে সেগুলো ভালো করে ধুয়ে কেটে নেব। গাজরটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি আর অন্য সবজিগুলো ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
সব সবজিগুলোই আমার কাটা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা কি পজিশনে আছে সেটা দেখব। দেখুন বন্ধুরা, সুজি জল টেনে নিয়ে কতটা ফুলে গেছে। এবার ওই ব্যাটারে সব সবজিগুলো একে একে দিয়ে দেব। কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সব সবজিগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর এতে দেব পরিমাণ মতো নুন, সামান্য চিনি আর ওয়ান টিস্পুন ভাজা মশলা। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেব। অল্প তেলে সামান্য সর্ষে আর কয়েকটা কারি পাতা দিয়ে তেলটা গরম করে ওই ব্যাটারে দিয়ে দেব। আর সব শেষে এক চামচ ইনো দিয়ে ব্যাটারটা ভালো করে মিক্সড করে নেব। তারপর একটা পাত্রে সামান্য তেল ব্রাশ করে ওই পুরো ব্যাটারটা তাতে ঢেলে দেব। আর একটু ঠুকে নেব যাতে চারিদিকটা সেট হয়ে যায়। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে জল দিয়ে দেব। ওই জলেই একটা স্ট্যান্ড বসিয়ে নেব। ওই স্ট্যান্ডের ওপর পাত্রটা বসিয়ে ঢাকা দিয়ে দেব। মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগবে এটা হতে। কুড়ি মিনিট পর ঢাকা খুলে একটা কাঠি গুঁজে দেখছি, দেখুন কাঠির গায়ে লাগছে, তাহলে এটা এখনো হয়নি, আরও পাঁচ মিনিট এটা হতে দেব। পাঁচ মিনিট পর দেখুন বন্ধুরা, আর কাঠির গায়ে লাগছে না কিন্তু, তার মানে বুঝতে হবে এটা হয়ে গেছে। তারপর এটা নামিয়ে নেব। এবার একটা ছুরির সাহায্যে চারিদিকটা কেটে একটা পাত্রে উল্টে বার করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের সুজির চিলা রেসিপি একদম রেডি। আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর সত্যি বলছি, খেতেও অসাধারণ হয়েছে। একটা হেলদি, টেস্টি আর ওজন কমাতে সহায়ক ব্রেকফাস্ট রেডি। একবার বানিয়েই দেখুন না, আর কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু কেমন লাগলো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ আসি, আবার দেখা হবে পরে কোনো ঘরোয়া রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।